Tradition had appeared in the middle of the day. But today the ground was too dry, the dust too thick, forcing it to
সাদা সাপ। হ্যাঁ, দুজনে মারামারি করবো।
And to do that, I had to cross the gap, follow the sun, surrounded by watchful eyes.
একটা সুন্দর সাপ আর একটা colour. Piece ধরেছে নয়। আজব আমি ওগোর মধ্যে একটা
কচুর মহি আর লাভ একটু ভাপ দেওয়ার জন্য আমি পানি বসাই রাখছিলাম, পানি গরম হয়ে গেছে। আমি কচুর মহি আমি ভাপ দিয়ে নিই।
ইলিশ মাছ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিছি, এখন ভাইজে নিব। মাছ হালকা করে ভাইজে নিছি, নামাই নিব। তেল দিয়ে দিব, পেঁয়াজ, লবণ। আজ ইলিশ মাছের তরকারি শুধু জিরে বাটা দিয়ে রান্না করব। জিরে বাটা, অল্প পানি দিয়ে দিন, মশলাটা যেন পুড়ে না যায়। কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা সুন্দর মতন কষায় নিছি। এখন আমি কচুর মহি দিয়ে দিন। অল্প পানি দিয়ে দিন ভালো করে কষানোর জন্য। তরকারি আর একটু কষায় নিব। তরকারি সুন্দর মতন কষায় নিছি, এখন পানি দিয়ে দিন। মাছ দিয়ে দিন।
তরকারি প্রায় হয়ে গেছে, আর একটু করব, আর একটু করব। তরকারি হয়েছে, নামাই নিই। এইখানে নিছি গাজর, বটবড়ি, পটল আর আলু, এটি আমি ভাজি করি। সবজি ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে সবজিটি দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়ো। ভাজি হয়ে গেছে, এখন নামাই নিই। সবজি ভাজি।
উড়াই দেখ কি স্বাদ।
ছ মাস ইচ্ছে দাঁড়ান। কি কি আছে ভাই এর মধ্যে? এর সরপুঁটি আছে, রাইকর আছে, গুচি আছে, বোয়াল আছে, এগুলো মাছ।
না না, সবজি পাতা
আজকে বেচা কেনা কেমন হলো ভাই? আজকে প্রচুর মাছের আমদানি, প্রচুর মাছের আমদানি আজকে। ভাই কত করে উঠলো এটা? কি নেওয়া যায়, সুযোগ আছে?
দাও, আমার এটা দেখি দাও।
ন্যূনতম কয় কেজি পর্যন্ত নেওয়া যায়? পাঁচ মিশালি একশো বিশ টাকা।
তুমি একবার দেখো।
দর্শক একশো বিশ টাকা করে বিক্রি হলো ওইটার মধ্যে আড়তের মধ্যে দেখছেন। আমরা যদি একটু আপনাদের আড়তের এই পাশ থেকে যদি এদিক থেকে যদি দেখাতে চাই যে পিছনে খুব ছোট ছোট সাইজের বেশ অনেক বোয়াল দেখা যাচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখছেন অনেক দূর থেকে অনেক বোয়াল মাছ, এগুলো সব চলন বিলের। আমরা যদি একটু জানতে চাই যে এগুলো কেমন দামে পাইকারি বিক্রি হচ্ছে, আমরা যদি আপনাদের একটু দেখাতে চাই, আমরা একটু সামনে একটু ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। ভালো আছেন না? এগুলোর আনুমানিক মানে গড় ওজন কতটুকু করে হতে পারে?
আমিও দিতেছি আর আমিও আম্মু।
দেড়শো গ্রাম,
খাইতেছ?
আজকে বেচা কেনা কেমন হলো?
আম্মু তুমি খাও, তুই খাও, শাক সবজি খাইতেছ?
ধন্যবাদ। দর্শক দেখছেন যে এগুলো এই চলন বিলের লাস্ট, ও এর মধ্যে থেকে বেছে আলাদা করছেন।
সেই স্বাদ,
আচ্ছা, ওই পাশে যদি একটু দূর থেকে দেখাতে চাই, ওইগুলো
আম্মু তো ভালোই রান্না করে।
মজা লাগে।
একটু বড় সাইজ,
ক্যামেরা তো খাবার আমি সাঁতারতে এটা কথা কেন? শাক সবজি যেমন পানি
মাছ বাজার থেকে আজকে নিচ্ছি।
সেই স্বাদ। মুখে দিয়ে মুখের ভিতরে দেওয়ার লগে লগে মাখন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা যাচ্ছি পালের চর। আশা করি ভিডিওতে ভালো কিছু থাকবে। এই পালের চর হাট প্রতিদিন দুপুর দুইটায় শুরু হয় এবং তিনটা সাড়ে তিনটার মধ্যেই শেষ হয়ে যায়।
ঠিক আছে তাহলে আমাদের বাড়ির মধ্যে শাক
এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাছ সব এক জায়গায় করে বিক্রি করা হয়, মানে জমা রেখে। এই যে মাছগুলো এইমাত্র ধরে নিয়ে আসলো, এই যে দেখেন, এই দেখেন পাঙ্গাস মাছ যাচ্ছে, আমি দেখাই আপনাদের।
খেতেছ কি মজা লাগে? হ্যাঁ,
শাক সবজি
শাক সবজি অনেক মজা লাগে।
ছয় হাজার চারশো টাকা ইলিশ বিক্রি হলো।
তো সর্বশেষে একটা কথাই বলবো যে আপনারা ভিডিও দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট কিছুই করেন না, তো আমাদের খুব খারাপ লাগে। তো অবশ্যই মনে করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই।
শাক
তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।
শাক সবজি গাজর দিয়ে রান্না করানো। এটা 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 এটা।